এই যে আমার স্পেশাল প্লেটার আয়া পড়ছে। এইখানে গরুর মাংস আর ওইখানে আছে hash vuna, লগে আচার আর ভুনা খিচুড়িটা গোল কইরা রাইখা উপরে আবার একটা লেবু। আহা, শুরুটা স্পেশাল hash vuna দিয়েই করতে হইব। এই যে আমাদের পাকা রাঁধুনি জান্নাত আপু আর পাশে মনোয়ার ভাই। ক্যাফে হালাল অ্যান্ড গ্রোসারি, যেটা সেন্দাই সিটিতে একটা বাংলাদেশি রেস্টুরেন্ট। সেন্দাই জাপানের রাজধানী টোকিও থেকে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার দূরের এক শহর, যেটা জাপানের টপ সিটিগুলোর একটা। শীতের ছুটিতে আসছি সেন্দাইতে, আর আজকে যাইতেছি একটা রেস্টুরেন্টে স্পেশাল খাবার খাইতে। সেন্দাই সিটিতে বাংলাদেশিদের সংখ্যা খুব একটা না, তবে ইদানিং বাড়তাছে। আর সেই অনুযায়ী বাংলাদেশি রেস্টুরেন্ট কিংবা হালাল ফুড তেমন একটা নাই। এত বড় একটা সিটি, ধরেন আপনি পেটে ক্ষুধা নিয়ে হাঁটতাছেন রাস্তা দিয়ে, আহারে কই খামো জায়গায় খুঁজে পাইতেছেন না। হঠাৎ দেখলেন রাস্তার পাশে বাংলাদেশের পতাকা কালারের একটা ব্যানার, যেখানে লেখা ক্যাফে হালাল অ্যান্ড গ্রোসারি। দেখলেই আই হাই খুশিতে কি থুয়া কি করবেন দিকদিশা পাইবেন না, এমনি লাগছে খিদা। আর যদি দেখেন জাপানের মতো একটা দেশে, সেন্দাইয়ের মতো একটা শহরে, যেখানে বাংলাদেশি দোকানপাট তেমন একটা নাই, সেখানে একটা বাংলাদেশি রেস্টুরেন্ট, একদম মেঘ না চাইতেই বৃষ্টি। আর রেস্টুরেন্টের বাইরে যদি দেখেন বাংলাদেশি বিভিন্ন খাবারের ছবি, হাই হাই রে, খান আর না খান, বাইরে খাড়ায় ছবিটি দেখলেও তো শান্তি। বিরিয়ানি, মিরিয়ানি, তেহেরি, বাংলাদেশি মাছ দিয়া বিভিন্ন ধরনের খাবার, আহারে ছবিগুলো দেখে অবশ্য নিজেরা সামলাইতে পারবেন না, ভিতরে আপনার যাইতেই হইব। আর ভিতরে গিয়ে দেখবেন খুব বড় না হইলেও ছোটখাটো ছিমছাম একটা রেস্টুরেন্ট। আমি যখন গেছি তখন আমার কাছেও কেমন যেন একটা শান্তি শান্তি লাগতেছিল, মনে হইতেছিল যে একটা বাংলাদেশে এই রেস্টুরেন্টের মধ্যে আয় পড়ছি, মানে বাংলাদেশে আর কি। কি সুন্দর কইরা দেশি স্টাইলে সাজানো। আমি অবশ্য এই রেস্টুরেন্টের ওনার জান্নাতাপুরে জিজ্ঞেস করছিলাম যে আপু আপনি কি বয়ম থেকে নিয়ে নিয়ে তারপর রান্না করেন? কইছিল না, এগুলি এমনি সাজিয়ে রেখেছি। কি দারুণ, মানে চাউল ডাল দিয়েও যে কি সুন্দর করে সাজায় রাখা যায়। আর দেয়ালে আমাদের গ্রামীণ বাংলাদেশের কিছু ছবি দেখে মনটাই ভালো হয়ে গেছিল। কি সুন্দর করে ছোট্ট রেস্টুরেন্টটা সাজানো। শীতের ছুটিতে আমরা সেন্দাইতে বেড়াইতে আসছিলাম, আর তখন এই রেস্টুরেন্টে আমরা স্পেশাল একটা খাবারের প্ল্যান করছিলাম। আপনারা যারা সেন্দাইতে ঘুরতে আসবেন বা সেন্দাইতে থাকেন, তারা যদি কোনো স্পেশাল খাবার খেতে চান নিজেদের পছন্দের, তখন চাইলেই আগে থেকে ফোন দিয়ে অর্ডার করে নিতে পারেন। তারপর দলবল নিয়ে এসে ঘরোয়া পরিবেশে আরামসে বসে বসে খাইলাম। আর আজকে আমরা একটা স্পেশাল খাবার খামো, সেটা অবশ্যই দেখাবো। আমার খুব প্রিয় এবং শীতকালে অবশ্যই সবারই প্রিয়, সেটা হইতেছে ভুনা খিচুড়ি আর হাঁসের মাংস। আমরা সবাই নিজেরা নিজেরা খাইতে বসি, তাই তেমন একটা ফর্মালিটি করি নাই, কিন্তু আমি কইছিলাম আমার এই খিচুড়িটা কিন্তু একটা খাব্বা বাটিতে ভইরা উবুত কইরা এরকম গোল কইরা দিবেন। এই যে এইখানে ছোট্ট বাটিটার মধ্যে আছে গরুর মাংস, আর ওই যে ওইখানে স্পেশাল হাঁসের ভুনাটা। বড় বাটিতেও আছে, তবে আমি একটু ছোট বাটিতে নিছিলাম। আর লগে আছে আচার আর লেবু। নোভা আবার বলতাছে ছোট বাটি থেকে আর একটা দিতে, আমি কইছি না দেওয়ান যাইব না, না না, হ্যাঁ হ্যাঁ কাজে লাগাই দিছে না, ইনতে নিনি বুবিল, মানে কি একটা অবস্থা। জাপানে হাঁসের মাংস নিজের বাসায় রাইন্দা খাওয়াটা একটু টাফ, কারণ আইনা আবার পুইরা মিরা রানতে হয়, বিশাল একটা ঝামেলার ব্যাপার। আর রেস্টুরেন্টে গিয়ে যদি একদম রেডি খাওয়ান পান তাহলে তো আর কোনো কথাই নেই। এই যে এখানে এক বাটি ভইরা আবার গরুর মাংস, বড় বড় আলু দিয়া, ইস বাটি ভর্তি হাঁসের মাংসগুলি কেমনে চাই রইছে। লগে আবার একটা স্পেশাল ভর্তা আছে, কি ভর্তা এটা কইতে পারতাছি না, আমি জিগাইও নাই। শুরুটা এই ভর্তাটা দিয়েই করছিলাম যে কেমন লাগে।
একটু ঝালা ছিল কিন্তু মজাই লাগছে। আর মাংস আগে কোনটা খামো এটা লইয়া আমি কনফিউশনে পড়ে গেছিলাম, তো ভাবলাম আগে প্লেট থেকে সরাই লই। ভুনা খিচুড়ির এই গোল পাহাড়টাকে তো আগে মিলিয়ে দিতে হবে, তাই না? পাহাড়টাকে চিতনা প্লেটে মিলিয়ে দেওয়ার পর হাঁসের মাংসটাকে আগে প্লেটে নিলাম, কারণ স্পেশাল জিনিসটাকে আগে খাইতে হয়। আরেকটা কথা, নোভা কিন্তু হাঁসের মাংস খায় না, যে যত স্পেশাল করে রান্না করুক ও হাঁসের মাংস মুখেই দেয় না। কিন্তু এই রেস্টুরেন্টে বসে জান্নাতাপুর হাতের রান্নার এই হাঁসের মাংস হায় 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 আমার তেনে বেশি খেয়াল হয়েছে। সাথে আছিল এক ছোট ভাই আরাফাত, সেন্দাইতে পড়াশোনা করে, ও আজকে আমাদের সাথে স্পেশাল হাঁসের মাংস খাইতেছে। আর আমাদের ছোট্ট নুহু তো খুব খুশি, আমাদের পাকা রাঁধুনি জান্নাতাপুর একমাত্র ছেলে। আরে যেগুলো দেখে অনেকে আবার অন্য কিছু মনে করেন না, এগুলো কিন্তু ফান্টা, ওই যে এই কালারের একটা ফান্টা থাকে না, ওই ফান্টাটা আর কি। যাই হোক, কেমনে খাইতেছে ওই ভিডিও সবটা করি নাই, তাহলে আবার বিয়া বাড়ির ভিডিও হয়ে যাইবো। যারা সেন্দাইতে বেড়াইতে আসবেন বা সেন্দাইতে থাকেন তারা চাইলে এই ক্যাফে হালাল অ্যান্ড গ্রোসারিতে ফোনে অর্ডার করে নিতে পারেন যে কোনো খাবার। তাছাড়া সরাসরি আইসাও মেনু বুক দেখে আপনি খাবার অর্ডার করতেই পারেন। সেন্দাইয়ের মতো একটা বিগ সিটিতে এরকম একটা বাংলাদেশের রেস্টুরেন্ট যারা জানতেন না তারা সেটা সম্পর্কে আজকে জানলেন। আর এর মধ্যে তারা রেস্টুরেন্টের পাশাপাশি একটা হালাল ফুডের ব্যবসাও চালু করবে, যেখানে সেন্দাই সিটিতে যারা থাকেন তারা বাসা থেকে দৌড় দিয়া দৌড় দিয়া হালাল ফুডের যে কোনো আইটেম কিনা আইনা বাসায় বসে সুন্দর করে রাইন্দা খাইতে পারবে। আসলে ক্যাফে হালাল অ্যান্ড গ্রোসারির স্পেশাল হাঁসের মাংস আর ভুনা খিচুড়িটা একদম সেরা ছিল। ধন্যবাদ জান্নাত আপু আর মনোহর ভাইকে চমৎকার একটা আয়োজন করার জন্য। আমরা কিন্তু আবারও খাইতাম হাঁসের মাংস।